তাদেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে কন কন্যা যেটা ধোকর ফোকর ভালোবাসার জন্য একটা ঝাড়খণ্ড রাজ্যের হাই ভোল্টেজ বালা নিয়ে এসেছি বানিয়ে। এই জন্য বলছি যেখানে আছেন চুলা সালা শুয়ে থাকুন, বসে থাকুন, খাতে থাকুন, দু মিনিট সময় দিয়ে সব দেখবেন, তারপরে কি একটা হাই ভোল্টেজ বলা ওটা সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই আপনার বাঁ হাতের অশান্তি কলিয়াঙ্গুলো দিন চ্যানেল সাবস্ক্রাইব দেবেন, কয়ে তাহলে দাদুর মতো নব্বই বছর হলো চাড়া যাবেন না মরে, ঠিক না?
হুম হুম ঠিক।
দাদু নমস্কার, কেমন আছেন বলছি?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ মোটামুটি ঠিকই আছি।
সামনে আছে চোরবক bikash mahato ইউটিউবার নাতি, আপনি দাদু, কিসের জন্য কোন করে দাঁড়িয়ে এত লাগছে ফুর্তি?
হ্যাঁ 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 এই কাটার জন্য।
কাড়ার জন্য।
হ্যাঁ না লড়াই এই haradhan mahato আমি।
কাড়া কি হলো আজকে, বিক্রি না কি হলো? লড়াই বটে, কোথায় বটে, কাহার বটে? আচ্ছা ওটা কে? আপনি হারাধন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
রাতোড়া।
রাউতাড়া।
হুম দুটো
কটা আছে কাড়া? কার সঙ্গে আর এবং কোন নম্বর হয়েছে জোড়া?
চক্কর ধর্ম তো
চক্র দুয়ার বটার কোথায় ঘর?
এই কি বল পলাশ পলাশডি পলাশডি
পলাশডি, পলাশ দিয়ে ঘর। আচ্ছা আচ্ছা, ও আরও আছে কোন নম্বর?
এক নম্বর।
এক নম্বর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি এক নম্বরে যে জোরটা করেছেন, ইয়ার আগে আপনি আর কবার লড়াই করেছিলেন?
হুম আগে ওই ছবার
ছবার। তার মধ্যে জয় পরাজয় কবার?
ছবারই।
ছবারে জয়, মানে দমে একটা পেলু কাটা লই নাকি মাথা দিলে লোক বা পাবলিক করতে পারবে কিন জয়।
হ্যাঁ না না হ্যাঁ এই পাঁচটা দিই ওই সবই।
আচ্ছা, কতক্ষণে পৌঁছেছেন? পাঁচটার দিকে। আপনি আর কাটা গেলে কিসে আনিস? চলেন চলেন সাইকেলে?
হ্যাঁ চল গাড়ি।
ও গাড়ি আনা হয়েছে, দুটা কাটা কি আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দুটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন ওই কমিটি বা ওই চক্রধর মাহাতো কি বার্তা কি আছে আপনাদের?
হুম
নাহলে সে বুঝতে পারছেন এখন সত্তর ঘরের মানুষ যেমন একবার লেবদা আছে আর একবার লেবদা আছে।
না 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 সেটা নাই কে।
হ্যাঁ, কোনো ব্যাপার আছে না যে ছাড়ার আগে অমুক তুসুক ফানলা ঢেক, কোনো ব্যাপার নাই, এদিকে গেলে ওদিকে গেলে।
নাই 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 না না।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার আছে, আপনি আসলে যাবেন না?
হ্যাঁ আসল যাবো না কেন?
আচ্ছা আচ্ছা, আর খবরটা দেখিয়েছে না দেখেছে কে জানে, তবে তিন লোকের বেশি প্রবেশ করে দিবে কি নাই?
হ্যাঁ তো না তো প্রবেশ করে বাইরে তো রইতে দিবে তবে আর
হ্যাঁ, বাইরে দেখতে দিবি। হ্যাঁ, আর যে বেস্ট টাচ গিলা লিখতে বলেছে নিয়ে আসা হয়েছে।
না না না, ব্যাচের কথা আমি বলেছি, ব্যাচ আমরা নিব নাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছেন?
ব্যাচের কথা বলেছি, আমরা ব্যাচ নিব নাই।
বেচ লিয়ে যাবে কি নাই?
না
না, কমিটি তো বলেছে যে প্রত্যেকটা কাড়া মালিক তিনটা করে দেওয়া যাবে, দুটো রসিকটা মালিক।
না না, সে কথাটা আমি বলেছি। দেখো আমরা ব্যাচের কোনো সম্পর্ক নাই, তোমাদের কমিটি ভলেন্টিয়ার যারা ব্যাচ থাকবে তারা রাখবে ব্যাচ।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা রাখবেন নাই।
না
এখন যদি ওরা বলে তাহলে হয়তো প্রবেশ করে দিব না, এরকম কিছু প্রশ্ন উঠে তাহলে সেটা অন্যরকম সিস্টেম হয়ে যাবে।
না না, ওটা আগে আমি ফোনে কথা বলেছি।
আচ্ছা, গলা হয়ে গেছে, মানে বেচের কোনো অসুবিধা নাই।
হুম না না, আমি বলেছি দেখো আমারটা আমি বলছি আমি ব্যাচ নিব নাই, বাকি হ্যাঁ বাকি অন্য বাইরের কাটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনারটাই তো আপনারা তাহলে কজন প্রবেশ করবেন? বাচ্চা আপনার
ওনারা তিনজন, আমাদেরও তিনজন।
তিনজনেই থাকবে, লেকিন বেত নাই থাকবে।
হুম না
আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো বুঝতে পারলেন নাকি যে ডাইন ভূত কিছু?
না না, ডাইন বুথের কোনো ব্যাপার নাই। দেখো ব্যাচ নিয়ে আমরা তো ভলেন্টিয়ার নাই না, আমাদের তো মেলা নেই, বাইরে তো এরকম ভাবে লড়াই করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না, বাইরের কাড়া গেলে তো কোনো জায়গায় ব্যাচ টেচ ওটা ওটা কমিটির দায়িত্ব তো
কমিটির দায়িত্বটা তো আমরা নিতে।
ওটা কমিটির দায়িত্ব। আচ্ছা আচ্ছা, ওদের বেচটা এরা কিনে নেবে কেন?
বলা বটে কি না না।
আচ্ছা বলছি প্রাইসটা কত আছে দাদু?
একান্ন।
একান্ন হাজার। আর এটা কে বটে?
এটা বেটা।
নাইলে বলবো দমে লড়ছি আর মোটা।
হ্যাঁ বেটা ওঠে।
স্বয়ং ইয়া নিজেরই বেটা, ছোট বেটা, বড় বেটা।
হ্যাঁ না বড়। হ্যাঁ বড়।
আচ্ছা আচ্ছা, আর বাকি আছে নাই?
হ্যাঁ আসেছে।
আসেছে।
হ্যাঁ হ্যাঁ আরে মান দিকে কোন দিকে।
আচ্ছা, ওনারাও আছে পাশে আছে। দর্শক দর্শক কি বলবেন, যত এখন নাতি নাতনিয়া মানে পাশের যে মনে হচ্ছে না না পাবলিক যারা আসবে লাতি আসছে, বা পাবলিক কি বলবেন, পাবলিককে
হ্যাঁ, আর ওই যে লাতিও আসেনি। হ্যাঁ, পাবলিকের লড়াই দেখাবো ইচ্ছা করুন, ঘরে এলে দেখতেও পারে, আর যদি বলে আসবো
আসবে কেন ঘরে দেখবে? হুম, মোটামুটি কতক্ষণ শুরু হবে?
ও বলিছে তো দশটায়।
দশটায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার তো বয়স প্রায় ভালোই হয়েছে, তো এই কাঁথা কম্বল উড়ে যে এই বয়সে দুটা কাড়া, আপনিও বুড়া আমিও তো বুড়া,
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আর এখানকে নিয়ে আসছেন বলছি কাড়া, তো কতটা ফুর্তি বা কতটা আনন্দ লাগে?
কাড়া। হ্যাঁ,
আর দিদিয়া ঘরে আছেন?
অনলাইন পুরাই।
দিদিয়া ঘরে আছে, মানা করে না যে হ্যাঁ গো এই বয়সকালটায় আর দুদিন থাকো না সুখে শান্তি না কিছু বলে ফুর্তি?
হ্যাঁ, ঘরেই আছে। না না না, হ্যাঁ ফুর্তি বলে ঘুরে মুলু
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত চলছে?
কত।
পঁয়ষট্টি।
হ্যাঁ
পঁয়ষট্টি। যাই হোক, ব্যাপার হচ্ছে ঠিকই আছে যে আজকে নয় কিন্তু পৌষ, নয় পৌষ মানে না হলে কিন্তু সবাই করুন আফসোস নাকি?
নেই, হ্যাঁ আফসোস। হ্যাঁ হ্যাঁ আসুক।
আসুক সবাই আসুক, বলে দিলে কিন্তু হারা ধন লড়াই দেখে আশা করি মাথা দিলে সবাই কিন্তু ভরবে মন।
হ্যাঁ হ্যাঁ, মন ভরান দিব।
আর হচা পচা হয়ে এদিকে ওদিকে হলে কিন্তু যদি মানে পালাপালি হয়ে যায় বা ঝগড়াঝগড়ি হয়ে যায় তো ক্ষমা করে দেবেন কিন্তু সর্বজন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পরবর্তী কিন্তু এই আসর কিন্তু আরো নেক্সট ভিডিও যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে তাহলে পৌঁছান দেবে কিন্তু আপনার ঘরে, আমার যতদিন না যাচ্ছি মরে। মালিক ঠিক আছে না?
ঠিক আছে।
সকালে কাড়া ঠিকই হবে, কাড়ার কোনো নাই।
এই কালিয়া।